সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে সাটুরিয়ায় বিএনপি নেতার সংবাদ সম্মেলন। বিস্তারিত থাকছে আল মামুনের তথ্য ও ভিডিও চিত্রে। ফেসবুক ও গণমাধ্যমে ষড়যন্ত্র ও অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন মানিকগঞ্জ সাটুরিয়া উপজেলা বিএনপির ১ নম্বর যুগ্ম সম্পাদক আব্দুর রহমান। শনিবার সাটুরিয়া ডাক বাংলোতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি লিখিত বক্তব্যে বলেন, একটি সংঘবদ্ধ চক্র তাকে রাজনৈতিকভাবে হেয় করার উদ্দেশ্যে মিথ্যা অপপ্রচার ও ভিডিও ফুটেজ বিকৃত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে। এ সময় আব্দুর রহমান বলেন, আমি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। সাটুরিয়া উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, আহ্বায়ক, পরে সভাপতির দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করে আসছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও খালেদা জিয়া এবং তারেক জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে সক্রিয় রয়েছি। কিন্তু সম্প্রতি একটি চক্র আমাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করতে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তিনি বলেন, চলতি বছরের ৫ আগস্ট জেলা বিপ্লব দিবস উপলক্ষে সাটুরিয়া সিএনজি স্ট্যান্ড এলাকায় আয়োজিত একটি সভায় জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা প্রধান অতিথি ছিলেন। সভা শুরুর আগে উপজেলা ছাত্রলীগের একজন কর্মী মাসুদ সভামঞ্চে এসে মাইক বন্ধ করার চেষ্টা করলে উত্তেজনার সৃষ্টি হয়। এ সময় সাটুরিয়া যুবদলের আহ্বায়ক আমির হামজাকে হুমকি দেওয়া হয়। পরে আমি নিজে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করি। তিনি আরো বলেন, পরবর্তীতে ২৪ সেপ্টেম্বর দুপুর ২টার সময় আমি ব্যক্তিগত প্রয়োজনে সিএনজি স্ট্যান্ডে গেলে মাসুদ আমার উপর আক্রমণ চালায়। বিএনপি নেতাকর্মীরা খবর পেয়ে আমাকে উদ্ধার করেন। অথচ হামলার ভিডিও ফুটেজ না দেখিয়ে একটি পক্ষ উল্টো আমাকে জড়িয়ে বিকৃত তথ্য ছড়াচ্ছে।
মূলত চলতি বছরের ৫ই আগস্ট জুলাই বিপ্লব দিবস উপলক্ষে উপজেলা সাটুরিয়া সিএনজি স্ট্যান্ডে এক সভা করার জন্য স্টেজ তৈরি করা হয়। সেখানে মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জনাব আফরোজা খান রীতা আপা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন। হাজার হাজার বিএনপির নেতাকর্মী অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শুরুর আগে আনুমানিক ১১টার দিকে স্টেজে উপজেলা ছাত্রলীগের সক্রিয় কর্মী মাসুদ স্টেজের মাইক বন্ধ করার জন্য চেঁচামেচি শুরু করেন। এ সময় সাটুরিয়া যুবদলের আহ্বায়ক আমির হামজাকে হুমকি দিলে আমি সাটুরিয়া উপজেলা বিএনপির ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান ঘটনাস্থলে এসে বিষয়টি সমাধান করি। এরপর মাসুদ বিভিন্ন ব্যক্তির নিকট আমাকে দেখে নেওয়ার হুমকি দেয়। পরে ২৪শে জুলাই 24শে সেপ্টেম্বর বুধবার দুপুর 2টার দিকে আমার ব্যক্তিগত কাজে সাটুরিয়া সিএনজি স্ট্যান্ডে গেলে মাসুদ আমার উপর আক্রমণ করে। এ খবর ছড়িয়ে পড়লে আমার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমাকে উদ্ধার করে। কিন্তু আমাকে আক্রমণের সিসি ফুটেজ না দেখিয়ে এবং এই ভিডিও ফুটেজকে বিকৃতভাবে উপস্থাপন করে আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে ফেসবুক বিভ্রান্তিমূলক পোস্ট করা হচ্ছে। শুধু তাই নয়, কিছু গণমাধ্যমের মাধ্যমও যাচাই বাছাই না করে এসব ভিত্তিহীন এবং তথ্য প্রচার করছে, যা আমার ব্যক্তিগত এবং রাজনৈতিক সম্মান মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে মাসুদ আমার উপর আক্রমণ করলো তা না দেখিয়ে সম্পূর্ণরূপে একটি ষড়যন্ত্রমূলক পরিকল্পনা, যার মূল উদ্দেশ্য হলো আমাকে হেয় করা, আমার বিরুদ্ধে মানহানি পরিস্থিতি তৈরি করা এবং সাটুরিয়া বিএনপি শক্তিশালী সাংগঠনিক ভিত্তিকে দুর্বল করা। এই চক্রান্তের পেছনে কারা জড়িত তাদের বিষয়ে আমি দলের হাইকমান্ডকে অবহিত করব এবং প্রয়োজনে আইনি ব্যবস্থা গ্রহণ করব। আমি দৃঢ়ভাবে বলছি, আমি শহীদ জিয়াউর রহমানের আদর্শ থেকে এক চুলও বিচ্যুত হইনি, হব না। ষড়যন্ত্র যতই গভীর হোক না কেন, জনগণের ভালোবাসা এবং দলের প্রতি আমার অঙ্গীকার আমাকে সেই পথেই অটল রাখবে। আমি গণমাধ্যম কর্মীদের অনুরোধ করব, আপনারা দয়া করে যাচাই বাছাই ছাড়া এমন কোনো সংবাদ প্রকাশ করবেন না যা একটি সচেতন রাজনৈতিক কর্মীর সম্মানহানির কারণ হতে পারে। সাংবাদিক বন্ধুরা, আমি আপনাদের মাধ্যমে এই ষড়যন্ত্রকারীদের মুখোশ জনগণের সামনে উন্মোচন করতে চাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে সত্য ও ন্যায়ের পথে রাখুক। আল্লাহ হাফেজ। মোহাম্মদ আব্দুর রহমান, ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক, সাটুরিয়া উপজেলা বিএনপি, মানিকগঞ্জ।